আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আবারও আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এগুলো হচ্ছে আপনার হাইব্রিড জাতের কই মাছ। যারা পুকুর অথবা বায়োফ্লকে এই কই মাছ চাষ করবেন অবশ্যই আমাদের কাছ থেকে এই কই মাছগুলো নিতে পারেন। যারা অনলাইনে টাকা দিয়েও পোনা পাচ্ছেন না তাদেরকে বলি, আমাদের কাছে শতভাগ গ্যারান্টি সহকারে আমরা সারা দেশেই হোম ডেলিভারি করে থাকি। চাইলে আপনারা আমাদের প্রতিষ্ঠানে এসে দেখেও পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা দেশেই এই পোনাগুলো গাড়ির মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। যারা চাষ করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হাইব্রিড কই জাতের পোনাগুলো চার মাসে আপনার বাজারজাত করতে পারবেন, তিনটা থেকে চারটা কেজি আসবে। তাছাড়াও আমাদের কাছে বিভিন্ন প্রকারের মাছ পাবেন, শিং, পাবদা, গুলশা, মাগুর, ট্যাংরা। তাছাড়াও দেশি বিদেশি সকল প্রকার পোনা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যারা এই কইগুলো চাষ করবেন তারা অবশ্যই ভালো পুকুর নির্বাচন করে এই কইগুলো আপনার ইনব্রিডিং মুক্ত ওষুধ দ্বারা গোসল করিয়ে তারপর এই পোনাগুলো আপনারা পুকুরে প্রয়োগ করবেন। যারা এই পোনাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আসসালাম।